আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সাহেব বাজার রাজশাহী। আমার 26 বছর বয়সে এই প্রথম আসলাম এখানে। তো আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাবো সাহেব বাজার। দেখেন এই যে এদিকে এটা হচ্ছে মসজিদ সাহেব বাজার, আর এইদিকে হচ্ছে মেন রোড। আমি এইদিকে যাব। সামনে যেতে আমি একটি পেয়ে গেলাম পেয়ারা ফলের গাড়ি, খুবই চমৎকার। দেখুন এই। আর একটু সামনে যেতেই পেয়ে গেলাম একেবারে তরমুজের বিশাল পাহাড়। দেখুন কত সুন্দর তরমুজগুলো। তো আমি আর একটু সামনে যাব, এটা হচ্ছে রাস্তা। সামনে যেতে যেতে চোখে পড়লো খুবই চমৎকার একটি ফুলের দোকান। দেখেন এই যে এখানে গেন্দা ফুল, এই গেন্দা ফুলগুলো কত সুন্দর চমৎকার, দেখছেন। তারপরে দেখেন এই যে আরো কত সুন্দর ফুল, এই যে ভাইটি সাজাচ্ছে একটি সুন্দর করে। তো আরো সামনে গেলে আরো সুন্দর সুন্দর কিছু দেখতে পাবো ইনশাল্লাহ আমরা। তো এখানে দেখেন আরো চমৎকার কিছু ফুলের মালা তৈরি করা আছে। এই হচ্ছে অবস্থা। তো আমরা একটু সামনে যাব ইনশাল্লাহ। তো এখানে দেখেন একটি গাড়িও সাজাচ্ছে, গাড়িটা হয়তো বিয়ের গাড়ি নিয়ে যাবে বিয়েতে। এরপরে দেখেন, তো আমরা একটু সামনে যাব ইনশাল্লাহ। যেগুলো দেখুন মাদুর বা আমরা পাটি বলি। এখন আমরা আবার সামনে যাব। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটি ব্রিজ ফ্লাইওভার, এপার থেকে ওপর যাওয়ার জন্য। তো একটু এই যে গাড়ি ঘোড়া যাচ্ছে, আমরা সামনের দিকে আগাচ্ছি। তো আসলে রাজশাহী শহর খুবই চমৎকার একটি শহর। এই যে দেখেন আপনার সামনে একটি বিল্ডিং দেখা যাচ্ছে, এঁকা বাঁকা বিল্ডিং। এইবার চলে আসলাম এক চাচার দোকানে। এখানেও তরমুজের পাশাপাশি উনি ঝুরি জিলাপি বিক্রি করতেছেন। এবার সামনে আগাবো। এবার সামনে আসতেই দেখলাম কত চমৎকার ফলের দোকান। এই যে এটা হচ্ছে, দেখেন ফলগুলো কত সুন্দর। এটা হচ্ছে আপনার কি বলে নামটা ভুলে গেছি। তো যাই হোক, এখন আমরা বাজারের ভিতরে যাব। তো বাজারের ভিতরে দেখেন এই যে চমৎকার, এখানে শুধু খেজুর আর খেজুর, বিভিন্ন আইটেমের খেজুর, যা আমি দেখে মুগ্ধ হয়েছি। পাশাপাশি দেখেন এই পাশে আরো অনেক কিছু আছে যা দেখাবো আমি আপনাদের। এই যে এখানে দেখেন বিস্কুট, মুড়ি এবং বিভিন্ন আইটেমের বিস্কুট, মুদিখানার দোকানে এটা। পাশাপাশি সামনে এই যে দেখেন এখানে দই, দইয়ের কাতারে ভরে গেছে, মানুষ যাচ্ছে আর আসছে। হ্যাঁ, তো এখানে বিভিন্ন আকারের দই উপরে দেখেন। এইভাবে চলে আসলাম। এই যে এখানে দেখেন বিভিন্ন আইটেমের খাবার। এই যেটা রাজশাহীর বড়ি, এইভাবে দেখেন অনেক জায়গায়। এই যে এখানে দেখেন গরুর গোস্ত, গরুর গোস্ত খুবই চমৎকার। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গরুর গোস্ত সবাই ঝুলে আছে, লটকাচ্ছে। এবং মুরগির বাজার, এবার মুরগির বাজারে চলে আসলাম। এইভাবে খুবই মজা লাগতেছে সাহেব বাজার দেখতে, আমাদের খুব ভালো লাগতেছে। এই যেখানে ডিমগুলো দেখেন কত সুন্দর। এবং এইখানে দেখেন এই যে কলা বিক্রি করতেছে এক চাচা, কলা নিচ্ছে বিক্রি করার জন্য, বাজার থেকে নিয়ে যাবে। এবার আমরা চলে গেলাম বাজারের মধ্যে।
এবারে যাব আমরা সবজি বাজারে। এই যে দেখেন টমেটো, গাজর, শসা, মূলা, কত সুন্দর। এই যে আমাদের শাকের সবজি, এই যে দেখেন কত সুন্দর সবজি সবাই নিচ্ছে এবং আমিও দেখতেছি, খুবই ভালো লাগতেছে। সাহেব বাজারটা এত সুন্দর। এই যে দেখেন রাজশাহী চাঁপাইয়ের বড়ি, বড়ির ছানা, এই যে কত সুন্দর একটা ফল, জানি না কি ফল এটা। তো আমি এখন যাব মাছ পট্টিতে, দেখবেন আপনারা মাছ। এই যে চলে আসলাম মাছ পট্টিতে, কত সুন্দর সুন্দর চমৎকার মাছ। এই মাছগুলো দেখেন, দেখতেই কত সুন্দর লাগতেছে। এই যে এদিকে দেখেন বিশাল বড় মাছ। এই যে এখানেও দেখেন ছোট ছোট মাছ সবাই নিচ্ছে এবং আমাকে ডাকতেছে, "ভাই, মাছ নেবেন নাকি?" এই যে দেখেন কত চমৎকার বড় মাছ। তো এই মাছগুলো দেখতেই কত সুন্দর লাগতেছে। এই যেখানে কিছু পানিতে মাছ হেলাহেলি করতেছে। এবার আমি সামনের দিকে দেখবো আরো কত সুন্দর মাছ আছে। এই মাছগুলো দেখতেই, এই যে দেখেন এখানে বিশাল বড় মাছ, যেটা আমি কখনো দেখি নাই, আজকে প্রথম দেখলাম। মনে হচ্ছে এগুলো দেখতে কত সুন্দর লাগতেছে, এখানে সবাই নিচ্ছে। এবং এইখানে আমি আরো মাছের দিকে যাব। এই যেখানে ছোট ছোট মাছ, এই যে আবার চলে আসলাম মুরগির দোকানে, মুরগি বাজার, এটা মুরগির দোকান। এখানে তেল দেওয়া হয়, তেলের ঘুনি। এখন আমি সামনের দিকে যাচ্ছি। আর বাজারটা এত দেখতেই ভালো লাগতেছে, কোন দিকে যাচ্ছি কি করছি বুঝতে পারছি না, কোথায় যেন হারিয়ে যাব মনে হচ্ছে। তো দেখতে দেখতে দেখলাম আবার গরুর গোস্ত পেয়ে গেলাম। গরুর গোস্ত যা পাওয়ার পরে আবার দেখেন এই যে লম্বা লম্বা খাসি, আস্তা খাসি, এবং এখানে দেখেন জিন্দা খাসি দাঁড় আর এবং ভেড়া দাঁড় করানো আছে। তো আমি কোন দিকে যাব বুঝতে পারছি না, হারিয়ে যাব নাকি তাই চিন্তা করছি। তো দেখতে দেখতে দেখি আবার সেই আগের জায়গায় চলে আসছি। এবার আমি সামনের দিকে যাচ্ছি। এবার অবশেষে মানে বের হওয়ার চেষ্টা করতেছি। তো শেষ পর্যন্ত আমি মিষ্টির দোকানে চলে আসলাম। দেখেন এখানে কত সুন্দর মিষ্টি, মিষ্টিগুলো দেখতেই মনে হচ্ছে খাবো, এরকম মনে হচ্ছে। তো আমি দেখতে দেখতেই দেখলাম একটু বাইরের দিকে আসতে পারছি মনে হচ্ছে, আলহামদুলিল্লাহ। তো এবার আমি আর একটু আপনাদের মিষ্টিগুলো ভালো করে দেখাবো, যেন আপনারা ওখানে গিয়ে খাইতে পারেন। সাহেব বাজারে সাহেবের মতো হয়ে যাবেন এবং সাহেবের মতো পেট ভরে মিষ্টি খাবেন। কত চমৎকার মিষ্টি, দই, রসগোল্লা, অনেক কিছু আছে, যেটা খেলে আপনারা মন ভরে যাবে। তো আমি এইখানে দেখানোর চেষ্টা করছি আপনাদের খুব সহজেই, আপনারা দেখে নিন খুবই চমৎকারভাবে। এই যে যেতে যেতে চলে আসলাম বাঙ্গি, এবং এই বাঙ্গিগুলো দেখেন কত ভালো লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই।